একটা লোটন নর আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটির আছে, বাজিও খুব সুন্দর আছে, দেখতেই পাচ্ছ। আমাদের লফটের ভিতরে এই দেখো একজন চটিয়াল পায়রা আছে, এই দুটো হচ্ছে গিরিবাজ হাই ফ্লাইং পায়রা, খুব সুন্দর, খুব সুন্দর কোয়ালিটি। আর এখানে এক জোড়া দেশি পায়রা, দুটো খুব সুন্দর গ্রোথ, এটা দেশি পায়রা আছে, এটা মেল আর এটা হচ্ছে ফিমেল। দেখো কত অ্যাগ্রেসিভ আছে, খুব সুন্দর পায়রা। হ্যালো এভরিওয়ানস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছো, তোমাদের সকলকে আমাদের নতুন ভিডিওতে স্বাগতম। দেখো ভিডিওটা আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর আজকে কিছু বাড়ির পায়রা তোমাদের শখ করাবো, অনেকদিন বাদেই ভিডিওটা করছি। তো একটা লোটন নর আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটির আছে, বাজিও খুব সুন্দর আছে, দেখতেই পাচ্ছ। প্রচুর রোদ, ওর জন্য পায়রাগুলো একটু হাঁপাচ্ছে। আর এই যে আমাদের লফটের ভিতরে এই দেখো একজন চটিয়াল পায়রা আছে, এই দুটো হচ্ছে গিরিবাজ হাই ফ্লাইং পায়রা, খুব সুন্দর, খুব সুন্দর কোয়ালিটি। এখানে একটা বাচ্চা আছে, এটা জিরিয়া ম্যান্টাসের বাচ্চা, এই ম্যান্টাসটার বাচ্চা দেখতেই পাচ্ছ, এই যে ম্যান্টাসটার বাচ্চা। আর লফটের আরো অনেক পায়রা সব বাইরে আছে এগুলো, এই দেখো এখানে সব পায়রাগুলো রয়েছে। আর লোটন নটটা তো দেখলেই অনেক সুন্দর। এখানে একটা জচ্চা পায়রা আছে, খুব সুন্দর কোয়ালিটির। আর এখানে এক জোড়া দেশি পায়রা, দুটো দেখো অনেক শখ করে, অনেক সুন্দর, আরো ভালো লাগবে। আর এখানে এই যে লোটন আছে, এই যে এটা হচ্ছে নর আর এটা মাদা, এটা ডিম পেরেছে, অনেক সুন্দর পায়রা দুটো, তো শখ করে আশা করি ভালো লাগবে। আর এখানে একটা ফুলশিরা গিরিবাজ আছে, এর জন্য একটা মাদি পায়রা লাগবে, যদি কারোর বাড়িতে থেকে থাকে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, যদি কেউ সেল করতে চাও এরকম একটা মাদি। আর এখানে একটা গিরিবাজ আছে, তাই দেখো এটা অনেক সুন্দর গিরিবাজটা, সবাই বসে আছে। এখানে লফটের বেশিরভাগ পায়রাই সব নিচে বাইরে আছে, দেখতেই পাচ্ছ। আর এখানে একটা জচ্চা পায়রা, দেখো এই একটা, এটা মেল আর এটা ফিমেল। আর এখানেও একটা জচ্চা আছে নিচে, অনেক সুন্দর কোয়ালিটি জচ্চা পায়রাটা। আর এখানে একটা গিরিবাজ আছে, খুব সুন্দর, এটা ফিমেল আছে, এটা খুব সুন্দর, ওরা বাজি দুটোই আছে। আর তোমাদের এখানে একটা লোটনের বাচ্চা হয়েছে, বাচ্চাটা শখ করে তোমাদের বাইরে নিয়ে এসে দেখো, তোমরা শখ করো। এই দেখো বাচ্চাটা কত সুন্দর হয়েছে, খাইয়েছে দেখো কত সুন্দর গ্রোথিং, খুব সুন্দর গ্রোথ, দেখতেই পাচ্ছ। অনেক সুন্দর আছে, রেখে দিই, ওর মা আবার খাওয়াবে।
থাক ও ওখানে। তাহলে এই হচ্ছে পায়রা, শখ করলে তোমরা এই চটিয়াল জোড়া। এটা হচ্ছে ফিমেল আছে, আর এপাশেরটা এটা মেল আছে। আর লোটন নটটা দেখো ডাকছে, কত সুন্দর, খুব সুন্দর পায়রাটা আছে, দেখতেই পাচ্ছ। এখানে যে দেশি আছে, এগুলো একটা দেশি, এটা দেশি পায়রা আছে, এটা মেল আর এটা হচ্ছে ফিমেল। দেখো কত অ্যাগ্রেসিভ আছে, খুব সুন্দর পায়রা। আর হচ্ছে আমাদের লফট, দেখতেই পাচ্ছ তোমরা, অনেক পায়রাই আছে চারি সাইডে। আর এই হচ্ছে আমাদের এই দুটো মুরগি আছে আমাদের বাড়িতে, খুবই সুন্দর মুরগি দুটো। আর এখানে দুটো বাচ্চা ফুটিয়েছি মুরগির, আমরা পায়রাদের দিয়েই। এই দেখো ও বাইরে আসার জন্য ছটফট করছে। মানে এই হচ্ছে কিছু পায়রা তোমাদের শখ করালাম, আর কিছু পায়রা বাইরে আছে দেখাতে পারছি না।